সীমান্তবর্তী জেলাগুলো থেকে ঠিক যে তথ্য উঠে আসছে সেই তথ্যে দেখা যাচ্ছে দেরিতে জন্ম নিবন্ধন, এমনকি পঞ্চাশ বছরেরও বেশি সময় জুড়ে বা পঞ্চাশ বছরের বেশি সময় দেরিতে জন্ম নিবন্ধন হচ্ছে। এই যে এতটা সময়, তাহলে কি কোনোভাবে এই জন্ম সার্টিফিকেট বা জন্ম নিবন্ধনের আড়ালে তৈরি হচ্ছে ভুয়ো নাগরিকত্বের সার্টিফিকেট? আজকে এটা নিয়ে আলোচনা করব, যে তথ্যগুলো উঠে এসেছে সেটা আপনাদের দেখাবো। এবং এই যে প্রায় পঞ্চাশ বছরের পরে গিয়ে, মানে যাদের বয়স আঠেরো বছরের ঊর্ধ্ব হয়ে গেছে তারাও গিয়ে যে এত দেরিতে জন্ম নিবন্ধন করছে, কোনোভাবে এর আড়ালে ভুয়ো নাগরিকত্বের সার্টিফিকেট তৈরি হচ্ছে না তো? নমস্কার, আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত। তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালে উত্তর দিনাজপুরে প্রায় বারো হাজার তিনশো তিরানব্বইটি দেরিতে জন্ম নিবন্ধন হয়েছে, অর্থাৎ প্রায় তেরো হাজার। এই যে দেরিতে জন্ম নিবন্ধনগুলো সীমান্তবর্তী জেলাগুলোতে হচ্ছে, পরবর্তীতে দু হাজার পঁচিশের আগস্ট পর্যন্ত সেই সংখ্যাটা কিন্তু আরো বেড়েছে। কেবলমাত্র দিনাজপুর নয়, দিনাজপুরের তথ্য আমাদের সামনে এসছে, সীমান্তবর্তী বিভিন্ন জায়গায় কিন্তু একই পরিস্থিতি দেখা যাচ্ছে। তাহলে কি যে প্রশ্নটা প্রথমে করেছিলাম সত্যিই তাই? এই যে তথ্যগুলো উঠে আসছে এই সীমান্তবর্তী জেলাগুলোতে এই দেরি করে জন্ম নিবন্ধনের আড়ালে কি তৈরি হচ্ছে ভুয়ো নাগরিকত্ব সার্টিফিকেট? আচ্ছা আপনারাই বলুন, একটা মানুষ যদি তার জন্ম হওয়ার পর তার যখন বার্থ সার্টিফিকেট করা হয় সেটা কত দেরি হতে পারে? বড় জোর দু বছর, তিন বছর, পাঁচ বছর। কিন্তু কি করে পঞ্চাশ বছরের যে দেখা যাচ্ছে যে পঞ্চাশ বছর পর গিয়ে জন্ম নিবন্ধন হচ্ছে, এই যে এতটা মানে প্রায় প্রাপ্তবয়স্ক লোকজন তাদের জন্ম নিবন্ধন এখন হচ্ছে, এর কারণটা কি? সত্যি সত্যি কি এর আড়ালে ভুয়ো নাগরিকত্বের সার্টিফিকেট তৈরি হচ্ছে? আপনারা জানেন সামনে আমাদের রাজ্যে এসআইআর, এবং এই এসআইআর এর ক্ষেত্রে নাগরিকত্বের সার্টিফিকেট অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে কি সত্যি সত্যি এই সমস্ত কিছুর মাধ্যমে এই যে এতগুলো সার্টিফিকেটের কথা, এই জন্ম নিবন্ধনের কথা যে উঠে আসছে, এগুলোকে সত্যি নাগরিকত্বের জন্য? এই নিয়ে একটি পোস্ট করেছেন শমীক ভট্টাচার্য। শমীক ভট্টাচার্যের পোস্ট একবার আপনাদের দেখাবো এবং ঠিক কি তথ্য বেরিয়ে এসেছে সেই তথ্যের ছবিটাও একবার দেখাবো। এই যে তথ্য আপনারা দেখলেন, এই তথ্য প্রাক্তন সাংসদ কিরীটি সোমাইয়া আরটিআই এর মাধ্যমে প্রকাশ করেছে। এই বিষয় নিয়ে বিজেপির তরফে কি মন্তব্য করা হচ্ছে আপনারা শুনুন।
দেখুন, উনি একদম সঠিক কথা বলেছেন। এখানে যত ধরনের অবৈধ কাজ তৃণমূলের সরকার করার জন্য প্রস্তুত আছে এবং করে আসছে, তাদের যেন তেন প্রকারে ভোটে জেতার জন্য যা যা করার তারা করছে। রোহিঙ্গাদেরকে বসানো, বাংলাদেশ অনুপ্রবেশকারীদেরকে অনুপ্রবেশ না করার ইচ্ছে থাকলেও তাকে ধরে এনে এবং অনু অনুপ্রবেশ করানো, মানে এমন একটা পরিস্থিতি পশ্চিমবঙ্গে হয়ে গেছে, এটা ভাবার বাইরে আছে। সেই জন্যে কি আছে, এইবারে এসআইআর হবে, এসআইআর এর পরে একদম পুরো ক্লিন হবে, ক্লিন হওয়ার পরে ইলেকশন হলে সব ঠিকঠাক থাকবে।
চেষ্টা নয়, এটা পুরোটাই চলছে, এটা চক্রান্ত। যখন এই মমতা বন্দ্যোপাধ্যায় তার প্ল্যানই হচ্ছে যারা এই দেশের বসবাসকারী নয়, যারা ভিন দেশের, যারা বিদেশি, যারা অনুপ্রবেশকারী, যারা তথ্য প্রমাণ ছাড়া আমাদের এখানে প্রপার কাগজ ছাড়া যারা এসছেন, তাদেরকে এই জন্ম শংসাপত্রের মাধ্যমে আড়ালে তাদেরকে আপনার ওই নাগরিকত্ব দেওয়ার যে প্রসেসটা, এটা শুরু হয়েছে। জন্ম নিয়ন্ত্রণ, আপনার জন্ম শংসাপত্র পেয়ে গেলেন, অর্থাৎ আপনার বার্থ সার্টিফিকেটটা পেয়ে গেলেন। বার্থ সার্টিফিকেটের পরে সেটাকে দেখি আপনি আরো কিছু কাগজ তুলবেন, আধার তুলবেন, প্যান কার্ড তুলবেন, তারপরে আপনি নাগরিকত্ব যখন এসআইআর হবে আপনি দেখিয়ে দেবেন। এরকম আমরা কত, কত জায়গায় দেখছি ছিল পূজা খাতুন, পশ্চিমবঙ্গে এসে অদিতি পাত্র, এরকম তো অনেক দেখছি যে ছিল বেড়াল হলো রুমাল। তো এই এইটা একটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের চক্রান্ত, স্পষ্ট চক্রান্ত।
উত্তর দিনাজপুরের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দু হাজার চব্বিশে প্রায় তেরো হাজারের কাছাকাছি দেরিতে নিবন্ধন হয়েছে এবং পঁচিশের আগস্ট পর্যন্ত সংখ্যাটা আরো বেড়েছে।
ঠিক ঠিক।
এই যে এত সংখ্যা, সরকারের তরফে তদন্ত করা হচ্ছে না কেন যে এত দেরিতে নিবন্ধন হচ্ছে কেন?
যদি সরকারই এটা চায়, আপনি কোন সরকারের কথা বলবেন? এই সরকারই তো এটা করাচ্ছে, সরকারি ব্যবস্থার মাধ্যমেই তো এটা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তো এটাই চাইছেন। আপনাকে একটা তথ্য দিচ্ছি আমি, সারা দেশে গড় আমাদের জন্মের হার চোদ্দ, পশ্চিমবঙ্গে এসে সেটা হয়ে যাচ্ছে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ। অর্থাৎ পশ্চিমবঙ্গে গড় জন্মের হার পঁচিশ ছাব্বিশ, সেটাও মানা গেল। এবার ভোটার বেড়েছে কত জানেন? যেখানে আপনার জন্মের হার পঁচিশ ছাব্বিশ, ভোটার বেড়েছে ছেষট্টি শতাংশ। বিভিন্ন বিধানসভা বলে এই লোকসভার ক্ষেত্রে দেখা গেছে ভোটার হচ্ছে ছাব্বিশ ছেষট্টি শতাংশ, মানুষ বেড়েছে ছাব্বিশ। কি করে হলো? অর্থাৎ জন্ম নিয়েছে ধরুন ছাব্বিশ জন লোক, এবার আপনি বলবেন যে যারা ওই সময় থেকে বড় হয়েছে ছেষট্টি শতাংশ হতে পারেন না তো। অর্থাৎ এদের এইভাবেই মমতা বন্দ্যোপাধ্যায়, এবার তো অঙ্কটা বুঝতে পারা গেছে যে কিভাবে মানুষকে টুপি পরিয়ে ঠকিয়ে উনি ভোটে জিতে আসছেন। এবার সেটা যখন নির্বাচন কমিশন এসআইআর এর মাধ্যমে আমাদের ভোটার তালিকাকে স্বচ্ছ করতে চাইছেন, তখন মমতা বন্দ্যোপাধ্যায় বুঝেছেন যে তার টনকও নড়েছে, উনি বুঝেছেন যে এবার আমার সাধের গণেশটি উল্টাইয়া যাবে এবং আমার সাধনা মিটিল আশা না পুরিল অবস্থা হবে। গণেশ উল্টোনো মানে ব্যবসা, ওরা তো একটা ব্যবসায়ী, তৃণমূল কংগ্রেস তো একটা ব্যবসা, তো ব্যবসা হবে না, পঁচিশ পঁচাত্তর ভাগ থাকবে না, টাকা থাকবে না, অত ওই চাল চোর, ত্রিপল চোর, গরু চোর, কয়লা চোর, বালি চোর, রাস্তা চোর, মানুষের জীবন জীবিকা চোর, তাদের ভিটেমাটি চাটি হয়ে যাবে, সেটাই ভয় পাচ্ছে।
দিদি, সরাসরি বলবো, বিজেপির তরফে কি ভাবা হচ্ছে? শুরু থেকেই তো bjp সিএ নিয়ে সরব। দুদিন আগে গত বুধবার আপনাদের বৈঠকও হলো সিএ নিয়ে। bjp কি কোনো সিএ শিবির বা কিছু করার কথা কি ভাবছে এই পরিস্থিতিতে?
দেখুন, এটার ঘোষণা আমাদের উচ্চ নেতৃত্ব অফিসিয়ালি করবেন, কিন্তু আপনাদের মিডিয়া চ্যানেলেও আমরা যেটা করছি, অবশ্যই সিএ আমাদের দাবি, আমরা সিএ আমাদের সেই প্রত্যাশা আমরা পূরণ করেছি। মাননীয় কেন্দ্রীয় সরকার সিএটাকে সেটাকে আইন করেছেন। mamatabanerjee যতই ক্যাকা ছিচি বলুন, ওনাকে ছিছিক্কার করে এই আইন বলবৎ হয়েছে এবং ইতিমধ্যে বিভিন্ন জায়গায় ক্যাম্পের আয়োজন করা হচ্ছে। এবং আপনাদের news টাইম বাংলার মাধ্যমে আমি বলতে চাইছি, news বাংলার মাধ্যমেও মাফ করবেন, আমি বলতে চাইছি যে যেখানে যারা রয়েছেন দু হাজার চব্বিশ ডিসেম্বর পর্যন্ত যারা এসছেন, যাদের আপনাদের আমাদের প্রতিবেশী দেশ থেকে, বাংলাদেশ থেকে বা পাকিস্তান থেকে, আফগানিস্তান থেকে যারা ধর্মীয় কারণে ওখানকার যারা মাইনরিটি, অর্থাৎ ওখানকার যারা সংখ্যালঘু রয়েছেন, হিন্দু ভাইরা রয়েছেন, খ্রিস্টান রয়েছেন, বৌদ্ধ রয়েছেন, জৈন রয়েছেন, তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় তারা তাদের নাগরিকত্বের জন্য আমাদের সিএ যে ক্যাম্পগুলি রয়েছে সেখানে আবেদন করুন, আপনার নাগরিকত্ব আপনারা পাবেন, সম্মান পাবেন, যে সম্মান আপনাদের বঞ্চিত রেখেছে তৃণমূল সরকার। আপনাদেরকে দিয়ে খালি শুধুমাত্র বারে বারে ব্যবহার করে ভোট হিসেবে ব্যবহার করেছে, প্রতিশ্রুতি মিথ্যে দিয়েছে, কিন্তু সেটা করে দেখিয়েছে মাননীয় কেন্দ্রীয় সরকার, মাননীয় শ্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী অমিত শাহজি।
বিজেপির তরফে আবারও কিন্তু সিএ এর গুরুত্ব নিয়ে কথা বলা হচ্ছে এবং সরাসরি তৃণমূলের নিরাপত্তা নিয়ে আবারও প্রশ্ন উঠছে। কারা করছে এই দেরিতে নিবন্ধন এবং এতগুলো যে দেরিতে নিবন্ধন হচ্ছে তার কোনো তদন্ত হচ্ছে না কেন, এটা কিন্তু প্রশ্নের মুখে। তাহলে কি সত্যি সত্যি এই জন্ম নিবন্ধনের আড়ালে নাগরিকত্বের ভুয়ো সার্টিফিকেট তৈরি হচ্ছে? এই ঘটনা কি তাহলে তৃণমূলের নিরাপত্তা এই ঘটনার সত্যতা প্রমাণ করে দিচ্ছে? এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাকে জানাবেন the news বাংলার কমেন্ট সেকশনে এবং দেখতে থাকুন the news Bangla.